প্রথম হলো আজকে জুমার দিন। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, দোয়া কবুল হওয়ার দিন। আবার আজকে হলো মুসলমানদের জন্য, আজকে হলো পহেলা নববর্ষ, বছরের প্রথম দিন, জুমার দিন, বছরের প্রথম দিন, হ্যাঁ, সব কিছু মিলিয়ে আমাদের আজকের এই দিনটা হলো অত্যন্ত ফজিলতের। এজন্য আল্লাহ পাক, আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব, আরজি করব, আল্লাহ অতীতের এক বছর জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি, আল্লাহ প্রত্যেক গুনার জন্য অনুতপ্ত হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তুমি চোদ্দোশত ছেচল্লিশ হিজরিতে আমাদের আমলনামায় যা গুনাহ তুমি লিখেছো ফেরেশতাদের মাধ্যমে, আল্লাহ সবগুলো গুনাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও, আমিন বলেন। এবং আগামী আজকে থেকে যে বছরটা শুরু হচ্ছে, আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে অতীতের ভুলকে শুধরিয়ে, অতীতের ভুলকে শুধরিয়ে আমরা যাতে দিন, ধর্ম, মজহব, মিল্লাতের উপর আমরা অটল থাকতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আমিন বলেন। হতে পারে এই বছরটা ভাগ্যবান, কেননা জুমার দিনে শুরু হচ্ছে। আল্লাহ চাইলে কিন্তু আমাদের এই গোটা বছরটা বরকতময় করতে পারে, ঠিক কি না? এজন্য আপনারা জানেন আজকে থেকে মহরমের সেই শোহাদায়ে কারবালার সুঘ্রাণ আমরা পাওয়া শুরু করেছি। আমরা বিভিন্ন স্থান থেকে শুনতে পাচ্ছি, আজকে থেকে শুরু হয়ে গেছে অলরেডি। বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে দেখবেন যে শোহাদায়ে কারবালার মাহফিল গতকাল থেকে শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের টানেলের মুখে, এই টানেলের মুখে হিজরি নববর্ষ উদযাপন উপলক্ষে চট্টগ্রামের বিশেষ করে আনোয়ারা থানার যতগুলো নাত খাঁ শায়ের যারা ইসলামী সঙ্গীত পড়ে সকলের মিলন মেলা হবে আজকে বিকাল চারটা থেকে শুরু করে। এই আনোয়ারা থানার টানেলের মুখেই একটা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, মোশায়রা মাহফিল, ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আপনাদের যাদের হাতে সময় থাকবে চেষ্টা করবেন আজকে বিকাল চারটায় এই টানেল মুখে একেবারে, হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে উপস্থিত হওয়ার সেই তৌফিক দান করুন, আমিন বলেন। আমার ভাইয়েরা, যে কথা বলতে